দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। আজকে আমি দাঁড়িয়ে আছি সিলেট মিরাপাড়াতে। এখানে আমাদের একটা ডুপ্লেক্স বাড়ি হচ্ছে। এটা ভদ্রলোক আমেরিকাতে থাকে, আমাদের সাইদ ভাই। সাইদ ভাইয়ের জন্য আমরা এই ডুপ্লেক্স বাড়িটা করছি। ওনাদের এখানে আরও দুইটা ল্যান্ড আছে, সেখানেও আমরা ডিজাইন করব। তো এটা অসাধারণ একটা ডুপ্লেক্স বাড়ি তৈরি হয়েছে। আমি আপনাদের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এটা দেখানোর চেষ্টা করব। সবচেয়ে বড় কথা যে এই বাড়িটা পুরোপুরি আমাদের কনসালটেন্সিতে, আমাদের ইঞ্জিনিয়ারের উপস্থিতিতে, আমাদের নিজস্ব তত্ত্বাবধানে এই কাজটি সম্পন্ন হয়েছে। তো এইরকম সিলেটে আরও বেশ কিছু কাজ চলছে, যেগুলো প্রবাসীদের কাজ, যেগুলো পুরা তত্ত্ব আমাদের তত্ত্বাবধানে, আমাদের প্রকৌশলীদের আন্ডারে কাজগুলো হচ্ছে। আসলে এই বিল্ডিংয়ের বিভিন্ন অংশ আপনাদের দেখানোর চেষ্টা করি। চমৎকার একটা গেট করা হয়েছে, অসাধারণ গেট। আমি এখন ঢুকবো বাড়ির ভিতরে, জাস্ট আসল চেহারাটা আপনি দেখতে পারবেন। অসাধারণ সুন্দর চমৎকার করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। তো এখানে এই বাড়িটার আপনি নিচে দেখছেন যে নিচে যদি আমি দেখি তো নিচে প্রথমে একটা বাম হাতে একটা গ্যারেজ আছে, কিন্তু এটা কিন্তু মেন এন্ট্রেন্স হচ্ছে এটা। আর এটা হচ্ছে বড় বারান্দা যেটা হয়, এই বারান্দা কিন্তু মাথায় বেশ সুন্দর ডিজাইন করা আছে। আমি বাড়ির ভিতরটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। এই বাড়ির এই পাশে বারান্দা রাখা আছে, এই পাশে কিন্তু পরপর দুইটা বারান্দা রাখা আছে, আপনি দেখতে পাচ্ছেন দুইটা বারান্দা। এই সাইডটাতে মেন বারান্দাটা, গ্যারেজ বারান্দাটা আছে। মূলত এই অংশ দিয়ে ভিতরে ঢুকবে বাড়ির। তারপর এখানে একটা গ্যারেজ আছে, উপরে ওপেন ট্রেস, এটা একটা ওপেন ট্রেস আছে আপনি দেখতে পাচ্ছেন। বাড়িতে এই অংশে ঢোকানো যায়, যেহেতু এখানে বন্ধ আছে আমি এই পাশ দিয়ে বাড়ির ভিতর ঢোকার চেষ্টা করছি। তো এখানে ঢোকার পরে এটা হচ্ছে ড্রাইভারদের জন্য একটা রুম রাখা আছে। এই রুমটা হচ্ছে ড্রাইভারদের জন্য রুম, সাথে একটা বাথরুম আছে আপনি দেখতে পাচ্ছেন, ড্রাইভারদের জন্য একটা বাথরুম রাখা আছে। তো তারপর এখান থেকে বের হইলে একটা অনেক বড় একটা ড্রয়িং রুম আছে, যেটা এই দরজা দিয়ে ঢুকবে, মূলত এই অংশ দিয়ে ঢুকবে। ঢোকার পরে এটা বড় একটা ড্রয়িং রুম, দুইটা রুম ভাগ করে ওখানে একটা আগে এখানে আর একটা রুম ছিল, মাঝে একটা ওয়াল ছিল, এটা ভেঙে এখানে ডবল রুম করা হয়েছে, ড্রয়িং ডাইনিং করা হয়েছে। এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে। তারপর এখানে গিয়ে যদি আমি এদিকে আসি, এটা ডুপ্লেক্সের সিঁড়ি আপনি দেখতে পাচ্ছেন। এটা একটা বেডরুম, বেডরুমটা বেশ বড় একটা বেডরুম এবং খোলামেলা করে করা হয়েছে, অনেক সুন্দর করে করা হয়েছে। টাইলস গুলো চমৎকার টাইলস লাগানো হয়েছে। এই রুমের সঙ্গে একটা টয়লেট আছে, বড় একটা টয়লেট আছে, ড্রেসিং রুম সহ একটা টয়লেট আছে, সাথে একটা বারান্দা। আপনাদের প্রত্যেকটা রুমের সঙ্গে বারান্দা রাখা আছে। তো আজকে মূলত আমার আসার উদ্দেশ্য যে এখানে বেশ কিছু ছোটখাটো সমস্যা আছে, সেই সমস্যাগুলোর সমাধান কি করা যায় সেজন্য আমি মূলত এখানে আসছি। তো আমি এখন আপনাদেরকে উপরে নিয়ে যাব, দোতলাতে নিয়ে যাব। যে ছোটখাটো সমস্যাগুলো আছে সেগুলো হয়তো এক নজরে দেখলে এগুলো ধরা পড়বে না, কিন্তু যিনি সবসময় এখানে থাকেন তার নজরে এগুলো আছে যে কোন কোন জায়গায় প্রবলেম। এখানে আসার পর একটা ফ্যামিলি লিভিং আছে, অনেক বড় একটা ফ্যামিলি লিভিং আছে। এখানে বামে একটা, এটা একটা রুম, চমৎকার একটা রুম এখান দিয়ে আছে, আপনি দেখতে পাচ্ছেন। এই রুমের সঙ্গে একটা বড় টয়লেট আছে, আর এখানে এই রুমের সঙ্গে একটা বারান্দা আছে। সব মিলাই আসলে প্রত্যেকটা রুমই অনেক খোলামেলা, অনেক বড় এবং অনেক সুন্দর। আর টাইলসটাও চমৎকার টাইলস লাগানো হয়েছে, অনেকটা মার্বেল পাথরের মতন। তো এটা হচ্ছে যে আমাদের লিভিং রুমটা। লিভিং রুমের সামনে সবচেয়ে যেটা ভালো হয়েছে, অনেক বড় একটা বারান্দা রাখা হয়েছে। এই বারান্দা থেকে সবকিছু দেখা যাবে বাইরে, এবং বাইরে একটা লন রাখা হয়েছে, অনেক বড় একটা জায়গা রেখে বাইরে করা হয়েছে। অনেক বড় জায়গা রাখার কারণে কিন্তু বাইরেটা বেশি সুন্দর দেখা। তো আপনি দেখা জানছেন যে এটা হচ্ছে green architect এই বাইরের ডিজাইনটা করছে। তো দর্শক মন্ডলী, আমি আবার ভিতরে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। ডিজাইনগুলো অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে। এখানে একটা ওপেন ট্রেস আছে, আমি যেটা দেখালাম একটু আগে যে এই জায়গায় একটা ওপেন ট্রেস আছে, যেটার উপরে ছাদটা খোলা ওপেন থাকে। এই অংশটা এই একটা বারান্দা, একটা বারান্দা কিন্তু একটা রুমের সমান একটা বারান্দা, কিন্তু উপরে ফুল ছাদ থাকে না। এটা চমৎকার একটা কম্বিনেশন। এই জিনিসটাই একটা বাড়ির সৌন্দর্যটাকে অনেক বেশি বাড়ায় দেয় এবং এই বাড়িতে যারা থাকবে তারা এই জায়গাটা উপভোগ করতে পারবে যে কোনো সময়, দিনে রাতে যে কোনো সময় এখানে এসে সময় কাটাতে পারবে। তো দর্শক মন্ডলীর পরে আরও যে রুমগুলো আছে সেগুলো আমি দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা রুমই কিন্তু বড়, বেশ বড়। এটা আর একটা বেডরুম, এটা আরো বড়, এই বেডরুমটা আরো বড় করা হয়েছে এবং টাইলসগুলো খুবই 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 চমৎকার করে লাগানো হয়েছে। সাথে একটা আর নিচের মতন এখানেও একটা বাথরুম আছে, আপনার একটা ড্রেসিং রুম সহ একটা বাথরুম আছে এবং গোসলের জন্য আলাদা যা স্পেস রাখা হয়েছে। দর্শক মন্ডলী, আমি এখন তিনতলায় আপনাকে নিয়ে যাব। আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এই লিভিং রুমটা, অসাধারণ লিভিং রুমটা, খুবই সুন্দর লাগছে লিভিং রুমটা। তো দর্শক মন্ডলী, এখন আমি তিনতলায় যাব। তিনতলায় আপনারা জানেন যে এটা হাফ করা আছে, দুইটা রুম করা আছে আর বাকিটা ওপেন রুম করা আছে। তিনতলাটা অনেক সুন্দর, তিনতলাটা আপনার অনেক ভালো লাগবে। এখানে আমি তিনতলায় উঠে আসলাম, ডানে বামে দুইটা রুম, এটা একটা রুম, অনেক ভিআইপি একটা রুম আছে, সঙ্গে একটা টয়লেট আছে। এটা হচ্ছে ডুপ্লেক্সের সিঁড়ি, নিচ পর্যন্ত দেখা যাবে। আর আমি যদি এখান থেকে বাইরে বের হই তাহলে পারে এটা কিন্তু খুব চমৎকার একটা টাইলস লাগাইছে, ওপেন ওপেন রূপটাতে সুন্দর টাইলস লাগাই এটাকে সুন্দর করছে, অনেক সুন্দর। শুধু সুন্দর বললে চলবে না, এটা অনেক সুন্দর। এখানে ফুলের গাছ লাগানোর জন্য আলাদা বক্স করা আছে, এর মধ্যে মাটি দিয়ে ফুলের গাছ লাগানো হবে।
দর্শক মন্ডলী, এতক্ষণ আমি এই আমাদের সিলেটের মীরা বাজারের এই বাড়িটার ডুপ্লেক্স বাড়িটার বিভিন্ন অংশ আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। অসাধারণ কম্বিনেশন করে বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। এটা এত সুন্দর দেখা যাওয়ার কারণ এবং এত সুন্দর ফিনিশিং হওয়ার মূল কারণ একটাই, সেটা হচ্ছে এটা হচ্ছে আমাদের ফুল কনসালটেন্সিতে এই বাড়ির ডিজাইনটা হয়েছে। তো দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই। সিলেট থেকে আমি বিদায় নিচ্ছি। আগামী পর্বে হয়তো অন্য কোথাও আরেকটা প্রজেক্ট নিয়ে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। ততক্ষণ বিদায় চাচ্ছি। আমি engineer tutul, আপনার সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।